আজ থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব কিছু বন্ধ করে দিয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এগুলো বন্ধ থাকা সত্ত্বেও আপনারা কীভাবে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ কীভাবে ব্যবহার করবেন। আমি যদি এখান থেকে ফেসবুকে ঢুকি, আমি এখান থেকে ফেসবুক লাইটে ঢুকছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়াইফাই কানেক্ট রয়েছে, আমার ফেসবুক কিন্তু ঢুকতেছে না, দেখতে পাচ্ছেন না সম্পূর্ণরূপে কিন্তু আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ আমি কিন্তু কিছু চালাতে পারছি না। এটা শুধু আমার জন্য, আমার ক্ষেত্রে না, সারা বাংলাদেশে এই সমস্যাটা হচ্ছে। তো এটা আপনি কিভাবে ব্যবহার করবেন কোনো ঝুঁকি ছাড়াই। তো এখানে দেখতে পাচ্ছেন একটি VPN, সুপার VPN। আপনার এই VPNটি প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখান থেকে আপনার VPN-এ প্রবেশ করবেন। আমি যদি এখান থেকে ফেসবুকে ঢুকি, আমি এখান থেকে ফেসবুক লাইটে কোনো সমস্যা ছাড়াই আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে যদি আমি সুপার VPN-এ প্রবেশ করি, এই VPNটা আপনারা ইউজ করবেন। আমি এখান থেকে সুপার VPN-এ প্রবেশ করছি। সুপার VPN-এ প্রবেশ করার পর আপনি এখান থেকে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে নেবেন সর্বপ্রথম। তো আমি এখান থেকে একটা কান্ট্রি সিলেক্ট করে নেব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এই বিষয় সম্পর্কে জানে না তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমি এখান থেকে যদি সিঙ্গাপুর দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে ক্লিক করি সিঙ্গাপুরের উপর, আপনি যে এখান থেকে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখান থেকে অটো সিলেক্ট এটাতে দিবেন না, এটাতে দিলে সমস্যা হবে আপনার। আপনি যখন ফেসবুক ব্যবহার করবেন তখন যদি অটো সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুকে কিন্তু সমস্যা হতে পারে, আপনার ফেসবুক কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্য আপনি এখান থেকে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করবেন। আমি এখান থেকে সিঙ্গাপুর কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম। আমি সবসময় আমি সিঙ্গাপুর কান্ট্রি দিয়েই যেহেতু ফেসবুক চালাই, আমি এখান থেকে সিঙ্গাপুরে সিলেক্ট করে দিব। সিঙ্গাপুরে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে কানেক্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে কানেক্টে ক্লিক করে দিলাম। তো কানেক্ট হতে কিছু সময় নেবে। তো আমার VPNটি কানেক্ট হয়ে গেল, সিঙ্গাপুরের আইপি দিয়ে আমার VPNটি কানেক্ট হয়ে গেল। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পরে এখানে উপর দেখতে পাচ্ছেন VPN connect, এই যে দেখতে পাচ্ছেন VPN on রয়েছে। আমি যদি এখান থেকে এখন যদি আমি ফেসবুকে চলে যাই, আমি এখান থেকে ফেসবুক লাইটে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ফেসবুক লাইটে চলে আসলাম। দেখি আমার ফেসবুক লাইটে ঢোকা যায় কি না। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক লাইটে কিন্তু আমি প্রবেশ করতে পেরেছি, আমার ফেসবুক লাইটটা কিন্তু ওপেন হয়ে গেল। আপনারা কিন্তু এই ফেসবুক লাইটও এইভাবে ব্যবহার করতে পারেন। আপনার ভালো স্পিডের জন্য সুপার VPNটি ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন সুপার VPNটি কিন্তু কানেক্ট করে আমি ফেসবুক চালাচ্ছি। দেখেন আমি সুপার VPN connect করে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতেছি। আপনারা চাইলে এই সুপার VPNটি ব্যবহার করে ইন্টারনেট চালাতে পারেন। তো আমি যদি এখান থেকে কমেন্ট বক্সে চলে যাই, দেখতে পাচ্ছেন কমেন্টে চলে আসলো। আমি যদি এখান থেকে আরও একটি কমেন্ট বক্সে চলে যাই, দেখি আমার এটা লোড নেয় কিনা। তো দেখতে পাচ্ছেন।